আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশী আফশোস হয়, মায়াও হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে, ভোলা ভালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেকেই চিনতে পারছি না, বড্ড আবছা লাগছে। আয়নার সামনে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই ভাবি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হলো? কিছু জিনিস যে আমাদের হতে থাকে না, এক প্রকারের কেমন যেন হয়ে যায়। হয়তো তাই এই স্বার্থপরতার ভিড়ে নিজেকে আর বোকাশোকা চালাতে পারি না। এই অযাচিত মানুষের ভিড়ে আমায় শক্ত হাতে হতে বাধ্য করেছে, নমনীয়তা কমিয়ে রুক্ষ করেছে। চোখ আজ এই চোখ বড্ড ক্লান্ত, হাঁপিয়ে উঠেছে বাস্তবতার মুখোশে জলগুলো শুকিয়ে চৈত্রের মতো খাঁ খাঁ। আজ নিজেকে চিনতে বড্ড ভয় হচ্ছে, নিজের সামনে যেন কোনো মতেই দাঁড়াতে পারছি না। মনে হচ্ছে এ যেন আমি নই, যেন আমি দেখি অন্য কেউ। গাছের পাতা মরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তাদের কথা বলার ধরন পুরোপুরি বদলে যায়। জীবনটা নিজের, তাই লড়াইটা নিজেকে যদি বিজয় ছিনিয়ে আনতে চাও, যদি জিততে চাও, তবে একা লড়তে শেখো। সবশেষে কেউ পাশে পাবে না। জীবন যুদ্ধ টিকে থাকার জন্য নিজেকেই লড়াই করতে হয়, একলা লড়তে হয়। কে কী বললো, কে কী ভাবলো, এসব না শুনে কে কী বলবে সেটার জবাব বিজয় ছিনিয়ে দেবো এটি ভেবে সামনে এগোতে হয়। স্বপ্ন তোমার হাতের মুঠোয়, আরেকটু লড়লে জিতে যাবে জীবন যুদ্ধে। তাই সমাজে কে কী বললো না ভেবে তুমি কি চাও সেটার দিকে এগিয়ে চলো। মনে হয় একটু হলেও নিজের দিকে তাকালে ভালো লাগবে। সত্যি বড্ড ভয় হয় আজকাল নিজের দিকে তাকালে। কথাটা বললাম, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।